আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ফ্রেন্ড, আজকে ফার্স্টেই থাকছে তোমাদের জন্য একটি গুগলি ধাঁধা প্রশ্ন। কি এমন জিনিস আছে যার কোনো ছায়া হয় না? এটির উত্তর হবে রাস্তা, যার কোনো ছায়া হয় না। চলো নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। গাইজ, এবার স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে ভালো করে দেখো। এবার বলো এই ছবিটি কোন নায়িকার ছবি? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো যারা প্রথমে এই নায়িকাটি গেস করে ফেলেছো তারা লাইক করে দাও, আর যারা পারোনি দেখে নাও, এটি ঐশ্বরিয়া বচ্চনের ছবি ছিল। ফ্রেন্ড, এবার এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এখানে অনেকগুলো ফ্রি লেখা আছে গাছের মধ্যে, কিন্তু এরই মধ্যে কোথাও ট্রি লেখা একটি গাছ রয়েছে। তোমাকে সেই ট্রি লেখা গাছটিকে 10 সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে হবে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? ট্রি লেখা গাছটি ছিল এই জায়গাটিতে। তো যারা প্রথমে এই ট্রি লেখা গাছটি খুঁজে পেয়ে গেছো তোমরা কমেন্টে লিখে দাও ইয়েস। এইবার নেক্সটে থাকছে তোমাদের জন্য হার্ড লেভেল টেস্ট। তো বন্ধুরা, এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এখানে একটি সাপ রয়েছে। তোমরা কি বলতে পারবে কোথায় সেই সাপটি রয়েছে? খুঁজে পেলে? তো ফ্রেন্ড, এখানে থাকা সাপটি ছিল এই জায়গাটিতে, যেটা তীক্ষ্ণ দৃষ্টির মানুষরা খুঁজে পায়। তো তুমি যদি এখানে থাকা সাপটিকে সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে।
ফ্রেন্ড, এবার থাকছে তোমাদের জন্য ভাইটাল কোশ্চেন। তো স্ক্রিনে দেওয়া এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এখানে এই তিনজনকে তোমরা দেখতে পাচ্ছ। এবার বলো এদের মধ্যে কে সবচেয়ে বেশি বিপদে রয়েছে? কি বন্ধুরা, বুঝতে পেরেছো কে সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে? তো বন্ধুরা, ভিডিওটিকে তোমরা যদি ভালো করে ফলো করো তাহলে বুঝতে পারবে এখানে এই পুলিশটা সবচেয়ে বেশি বিপদে রয়েছে, কারণ সে গ্রিন লাইট জ্বালিয়ে দিয়ে রোডের মাঝখানে দাঁড়িয়ে আছে। অন্য কোনো গাড়ি এসে ওকে ডাইরেক্ট চাপা দিয়ে দিতে পারে। সুতরাং এই পুলিশটি বোকামুর কাজ করেছে, অর্থাৎ এই পুলিশটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে। কি বন্ধুরা, তোমাদের উত্তর কি এটাই ছিল? তাহলে লাইক করে দাও।
চলো গাইজ, এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো দেখো এখানে তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখে তোমরা বলতে পারবে এখানে একটি মেয়ের নাম কি হবে। যদি বলতে পারো তাহলে মেয়েটির নাম ঝটপট লিখে দাও। কি বন্ধুরা, মেয়েটির নাম পারলে? তো প্রথমে দেখো চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি, তারপরে আর, আর তিন নম্বরে চা, চায়ের ইংলিশ টি। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম হবে কৃতি। চলো এবার আরো তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা গেস করো এখানে একটি ছেলের নাম কি হবে। আর যদি ছেলেটির নাম পারো উত্তর দেখার আগেই কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ড, ছেলেটির নাম পেরেছো? তো প্রথমে দেখো ধন, তারপরে ন, তিন নম্বরে জয়, তাহলে এখানে ছেলেটির নাম হবে ধনঞ্জয়। বন্ধুরা, আরো এরকম মজাদার ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো গাইজ, এই রাউন্ডটা একটু কঠিন। এই দুটো ছবিকে ভালো করে দেখে তোমাদেরকে বুদ্ধি করে একটি মেয়ের নাম বলতে হবে। কি বন্ধুরা, মেয়েটির নাম পারলে? তো এটি একটু বুদ্ধির প্রশ্ন ছিল। তো দেখো প্রথমে রয়েছে 20, কুড়িকে আমরা বলি 20, তারপরে চা, চায়ের ইংলিশ হচ্ছে টি, তাহলে মেয়েটির নাম হবে বৃষ্টি। চলো এবার নেক্সট আরো এই দুটো ছবি দেখো, আর এই দুটো ছবিকে মিলিয়ে বলো এখানে একটি তীর্থস্থানের নাম কি হবে।
আর এটি খুব সহজ প্রশ্ন, তাই এই তীর্থস্থানটির নাম তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.